সিরাজগঞ্জ বিশ্বনবীর শ্রেষ্ঠ লকব সেরাজাম মনিরা। আমি প্রথম প্রোগ্রাম সেজন্য সিরাজগঞ্জ দিয়ে শুরু করেছি। আল্লাহ কবুল করুন। আরো চিৎকার করে বলি আমিন। এ বাগান সবার জন্য, একটা বাগানের ফুল যেমন সবার জন্য ফোটে, এই কোরআনের মাহফিল সবার জন্য। কোরআন কোন নির্দিষ্ট গোষ্ঠীর জন্য নয়। এখানে হিন্দুর অধিকার আছে না নাই? খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম, নাসারা, সবার অধিকার কে দিয়েছেন? এই কোরআনের মাহফিল থেকে আমরা সবার জন্য দোয়া করবো, আল্লাহ কবুল করুন। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আপনি মেম্বার সাহেব একটু গরম হয়ে গেছেন, আপনার যদি চেয়ারম্যান না করেন এরকম গরমই থাকবে। আল্লাহ ওনাকে ইসলামের জন্য চেয়ারম্যান করে দিন। অনেস্ট মানুষ, ঘরে গেলে বোঝা যায় কিচ্ছু নাই। গতকালকে একজন মেম্বারের ইতিহাস আমরা টেলিভিশনে দেখেছি, উনি 30,000 টাকা বেতন পান, ঘরে গিয়ে 6.5 কোটি টাকার চেক পায়। কিন্তু এরকম মেম্বারদেরকে আল্লাহ আরো বেশি করে আমাদের দেশে এনে দিন। আজকে মাহফিলে এসেছেন অনেক ওলামা হজরত, আমি যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম, অনেক আয়েম্মায়ে কেরাম, অনেক স্কুলের সম্মানিত স্যাররা, কলেজের স্যারেরা, যতজন স্যার এসেছেন, ওলামা হজরত এসেছেন, আল্লাহ সবাইকে কবুল করুন। আরো চিৎকার করে বলি আমিন। আমাদের আজকের প্রধান অতিথি ছিলেন জনাব আলহাজ আব্দুল লতিফ বিশ্বাস সাহেব, আল্লাহ তিনাকে ইসলামের জন্য কবুল করুন। তার মেয়ে সোমা, আমার এক মাহফিলে তিনি অনেকগুলো টাকা দিয়েছিলেন আজ থেকে অনেক বছর আগে। আল্লাহ সোমাকে ইসলামের জন্য কবুল করুন, সোমার স্বামীকে ইসলামের জন্য কবুল করুন। সেই সাথে সাথে আমাদের গতকাল প্রধান অতিথি ছিলেন মোহতারাম আমিরুল ইসলাম বেলালী হাফিজাহুল্লাহ, তিনি শেখুল হাদিস, মুহাদ্দিস, সুন্দর বলেন। আল্লাহ তার কথাগুলোকে আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। এরপরে ওনার আগে আলোচনা করেছেন মোহতারাম মাওলানা শামসুল হক জেহাদি হাফিজাহুল্লাহ, অনেক পুরানো এই এলাকার আলোচক। তিনারা আলোচনা করেন দেখেই আমরা এসে সাজানো বাগান পাই। এই সকল আলোচকদেরকে আল্লাহ কবুল করুন। শামসুল হক জেহাদি সাহেবের সারা জীবন আমলকে আল্লাহ কবুল করুন। তিনার তিনটি বাচ্চাকে আল্লাহ কবুল করুন। আপনারা সবাই দোয়া করেন না, চিন্তা করতেছেন যে ওই বেটার জন্য এটা আমিন বলে লাভ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুসলিম শরীফের হাদিস, আপনি কারোর জন্য যদি দোয়া করেন সেই দোয়াটা হুবহু আল্লাহ আগে আপনার জন্য কবুল করবেন, তারপরে যিনার জন্য করছেন তিনার জন্য। এবার বলেন আমিন। স্বার্থ আছে যেখানে।
ইসলামের জন্য স্বার্থ থাকাই দরকার। আল্লাহ আমাদেরকে বিনা সওয়াবে কোনো কিছু দেন নাই, সেজন্য আল্লাহর নাম যেখানে বরকত বেশি। আজকে আমার আগে কথা বলেছেন আব্দুল কুদ্দুস সিদ্দিকী, বয়সে নবীন, ইসলামী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন। আল্লাহ তাকে ইসলামের জন্য কবুল করুন। সুন্দর কথাই বলেছেন, আশা করি। আবু বকর রাদিয়াল্লাহু আনহু দানের ঘটনাটা বলেছেন, তবুকের আরো অনেকগুলো ঘটনা তিনি অবতারণা করেছেন। আল্লাহ তার কথাগুলো অনুযায়ী আমাদেরকে চলার তৌফিক দান করেন। মাওলানা মোহাম্মদ শাহজাহান আলী সাহেবকে আল্লাহ কবুল করুন। আমি অত্যন্ত ধন্য এখানে এসে। বাংলাদেশের না সারা পৃথিবীর কোনো একজন চেয়ারম্যানের জন্য একজন ভিক্ষুক, ভিখারি, ভিক্ষুক চিনেন তো? ফকিন্নি চিনেন? ফকিন্নি। এই ফকিন্নি নিজের চাউলের ব্যাগে একজন চেয়ারম্যানের কাগজ নিয়ে ঘুরেন। তিনি ভিক্ষার জন্য গিয়ে বলছেন, আমাকে ভিক্ষা দিলে দিবেন, আমি আফসোস করি না, কিন্তু আমার এই মানুষটিকে আপনারা একটু আল্লাহর কোরআনের জন্য বিজয় দান করে দিবেন। এরকম একজন লোক আজকের স্টেজে হাজির হয়েছেন, আল্লাহ তাকে কবুল করুন। আমি দোয়া চাচ্ছি একটা ছেলের জন্য, ছাত্র জীবনে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েও তার দুটি চোখ অন্ধ, এই সিরাজগঞ্জের এক শ্রেষ্ঠ নেয়ামত। আল্লাহ যেন তার দুটি চোখকে আলো দিয়ে ভরপুর করে দেন। আরো চিৎকার করে বলে আমিন। তিনি ইফতার খেতে বসেছেন, আমাদের সেই প্রিয় নেতার পাশেই তিনি বসেছেন। বসে বলছেন, আমি খেজুর দিয়ে ইফতার করব, খেজুরটা আমার প্লেটের কোথায় আছে আমি দেখছি না, আমার হাতটা খেজুরের উপরে নিয়ে দেন। বিশ্বনবী সুন্নতকে যে ভালোবাসে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সে যেন আমাকেই ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো আমার সাথে সে জান্নাতে থাকবে। আপনারা থাকতে রাজি আছেন তো? কারা কারা রাজি নেই হাত তুলে দেখা। আপনাদের সবার মনোযোগ আছে, আল্লাহ কবুল করুন।